দুর্দান্ত তাসকিন আহমেদ, যেখানে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দুর্বার রাজশাহীর পেস আক্রমণে তাসকিন আহমেদ আক্ষরিক অর্থেই হয়ে উঠেছেন দুর্বার। যেখানে ঢাকার স্কোরবোর্ড 170-এর বেশি উঠলেও দিন শেষে আলোচনার কেন্দ্রেই থাকবেন তাসকিন, কেননা 19 রান খরচায় তিনি নিয়েছেন 7টি উইকেট। আর তাতেই বিপিএল ইতিহাসে নতুন করে লেখা হলো তাসকিনের নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে 11 আসরের ইতিহাসে এটাই সর্বোচ্চ স্পেল, যেখানে পেছনে ফেলেছেন পাকিস্তানি মোহাম্মদ আমিরের 17 রানে 6 উইকেট নেওয়ার রেকর্ডটিকে। সেই সঙ্গে স্বীকৃত টি-20তে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট শিকারীও এখন তাসকিন আহমেদ। যদিও এই রেকর্ডে তিনি শীর্ষে আছেন যৌথভাবে, যেখানে তাসকিন আহমেদের বলে 5 বলে 0 করে ইয়াসির রাব্বির হাতে ক্যাচ দিয়ে ফিরেছিলেন লিটন। এরপর তানজিদ হাসান তামিমকেও ফেরান তাসকিন। এরপর ঢাকা ক্যাপিটালসের স্কোর সচল রেখেছিল শাহাদাত হোসেন দীপু, যেখানে 40 বলে 50 রান করা শাহাদাত হোসেন দীপুকেও প্যাভিলিয়নের পথ দেখায় তাসকিন। এরপর একে একে চাতুরাঙ্গা ডি সিলভা, আলাউদ্দিন বাবু ও মুকিদুল ইসলাম মুগ্ধকেও টিকতে দেননি তাসকিন। আর এতক্ষণে 6 উইকেট নিয়ে বিপিএলের সেরা বোলিং ফিগারে নাম উঠে যায় তাসকিনের। তবে জায়গাটা যেন বাক করতেই চাচ্ছিলেন না তাসকিন, যেখানে ইনিংসের এক বল বাকি থাকতেই তাসকিন উইকেট তুলে নিলেন শুভম রঞ্জনের। আর তাতেই বাংলাদেশি এই পেসারের নামটা উঠে গেল বিশ্ব রেকর্ডের পাতায়। উল্লেখ্য যে তাসকিনের আগে বাংলাদেশি বোলারদের মধ্যে এক ইনিংসে সবচেয়ে বেশি 6 উইকেট নেয়ার কীর্তি ছিল সাকিব আল হাসানের, যেখানে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে এক ম্যাচে 6 রানে 6 উইকেট নিয়েছিলেন সাকিব।